একটা কাসিদা লিখছিলাম গাড়ি বসে বসে, নতুন, এটা কোথাও গাই নাই এখনো, এও গামুনিও, আয় হায় রে গামু। নতুন, গত 3 দিন আগে কুমিল্লা তিতাস মাহফিল কইরা আসতেছি আপনার গৌরীপুর হইয়া, ওই জিগান আমার ছেলেটারা জিজ্ঞাসা করেন, মাত্র গাড়িতে বসে বসে একটা ভাব আইছে, মহাব্বত আসছে, কাসিদাটা লেখছি। এখনো পর্যন্ত ওইভাবে সুরও দিই না, রিহার্সালও করি নাই। আমি যতটুকু সম্ভব সুরগুলো এলোমেলো হইলে মাইন্ড করেন না, আমি আপনাদের দিয়ে শুরু করতেছি। আমি চাইছিলাম কোন জায়গায় শুরু করবো, কোন জায়গায় শুরু করবো, তা আপনাদের ভাগ্য হয়ে গেল, আলহামদুলিল্লাহ। কন বিসমিল্লাহ। আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা। যেতে যদি পারি সেথায়, যেতে যদি পারি সেথায় তুমি বড় যা, যেতে যদি পারি সেথায় তুমি বড় যায়, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা। আমার মনের কথা গিয়ে বলবো তাহাতে, মন ভরে যে ঘুরবো সালাম দিব রোজাতে। মারহাবা। আমার মনের কথা গিয়ে বলবো তাহাতে, মন ভরে যে ঘুরবো সালাম দিব রোজাতে। অলি গলি দেখব আমি হইব দিওয়ানা, অলি গলি দেখব আমি হইব দিওয়ানা। আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি যেতে যদি পারি সেথায় তুমি মোরা যায়, আমি যাব মদিনা, আমি দেখব যেথায় রহমতের রহমত সেথায় রিয়াজুল জান্নাত, তাতে পড়িলে নামাজ তবে মিলিবে জান্নাত। মারহাবা। যেথায় রহমতের রহমত সেথায় রিয়াজুল তাতে পড়িলে নামাজ তবে মিলিবে জান্নাত। কদম পাকে দাঁড়াইয়া ভুলবো যাত না, কদম পাকে দাঁড়াইয়া ভুলবো বেদনা। আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। আর বলবো, আর বলবো, আরো আছে, আরো বলবো। যেথায় গুম্বাদে খাজরা দেখলে চক্ষু শীতল হয়, তাতে তাকায়া থাকলে চোখের জ্যোতি বেড়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? যেথায় গুম্বাদে খাজরা দেখলে চক্ষু শীতল হয়, তাতে তাকায়া থাকলে চোখের জ্যোতি বেড়ে যায়। সরাসরি দেখব তারা কত কল্পনা, সরাসরি দেখব তারা কত কল্পনা। আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব,
আমি দেখব মদিনা।
জান্নাতুল বাকি তাহা নবীর কিনারায়, তাতে মরিলে যে কেউ নবীর প্রতিবেশী হয়। আল্লাহু আকবার। জান্নাতুল বাকিতে দাফন দিলে কার প্রতিবেশী? রাসূলুল্লাহর প্রতিবেশী হয় না? আমি এই কথা এখানে বলছি। জান্নাতুল বাকি তাহা নবীর কিনারায়, তাতে মরিলে যে কেউ নবীর প্রতিবেশী হয়। এত বড় নসিব তুমি মোদের দাও না, এত বড় নসিব তুমি মোদের দাও না। আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা। জবান থাকলে আওয়াজ দিয়া বলি ইয়া রাসূলুল্লাহ।